মহাবিশ্বের এই বার্তা যদি তুমি এখনই দেখতে পাচ্ছ তাহলে বুঝে নাও যে মহাবিশ্ব নিজেই এই বার্তাটা দেওয়ার জন্য তোমাকে বেছে নিয়েছেন। আমার সন্তান, আমার আশীর্বাদ তোমার উপর সর্বদা রয়েছে। তুমি আমার অত্যন্তই কাছের। তুমি তোমার জীবনে অনেক দুঃখ দেখেছ, তোমার জীবনে অনেক ঝড় এসেছে, তোমাকে বহু পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু আর নয়। আমার প্রিয় সন্তান, আমি তোমার জীবন একেবারে বদলে দেব। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো এবং সততার সাথে তুমি তোমার কর্ম করে যাও। একদিন দেখবে তুমি উচ্চতায় পৌঁছে গেছ, আর তোমাকে পেছনে ফিরে তাকাতে হচ্ছে না। তোমার সামনে সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে, স্বয়ং ঈশ্বর পরমেশ্বর তোমাকে সেই দ্বার খুলে দিচ্ছেন। এতদিন যে নীরবতার সাথে তুমি যে কাজ করে চলেছিলে তার প্রতিফল তুমি পাবে। কিছু মানুষ আছে যারা তোমাকে দেখে জলে পুড়ে মরে, তুমি শুধু তাদের থেকে দূরে থেকো। তারা শুধু তোমার থেকে তোমার সৌভাগ্য কেড়ে নিতে চাই যে তুমি কখনো সফল না হও। তারা চাই যে তুমি দিশাহারা হয়ে পড়ো আর তোমার সব যেন গুলিয়ে যাই। কিন্তু আমার সন্তান, তুমি নিশ্চিন্তে থেকো, আমি তোমার পাশে আছি আর থাকব। কোনো কিছুই তোমার জন্য কঠিন হবে না, যখন তুমি মন প্রাণ দিয়ে আমার কথাগুলি, আমার উপদেশগুলি মন প্রাণ দিয়ে অনুসরণ করবে, তখন কেউ তোমাকে বাঁকা পথে নিয়ে যেতে পারবে না। তুমি শুধু অতীতকে পেছনে ফেলে তুমি তোমার বর্তমানে ফোকাস করো। অতীতে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা আছে যা তুমি এখনও মনে ভেবে কষ্ট পাও, কিন্তু সেগুলি আর মনে করা যাবে না। তুমি তোমার বর্তমানকে নিয়ে এগিয়ে যাও। প্রতিটা দিন তুমি ইতিবাচক শক্তি ধ্যানের মাধ্যমে দিনটা শুরু করো, দেখবে কোনো বাধা তোমাকে ক্ষতি করতে পারবে না। যখন তুমি নিজেকে খুব একা মনে করবে বা যখন দুর্বল হয়ে পড়বে, কখনও ভয় পাবে না। জানবে তোমার ভগবান তোমার পাশে আছেন। তোমার নরম মন ও সহনশীলতার জন্য তুমি আমার কাছে খুব প্রিয়। প্রতিটা বাধা তুমি অতিক্রম করে তুমি তোমার সাফল্যের দ্বার তুমি খুলে দিচ্ছ। যখন কোনো সমস্যা আসে আমাকে জানাতে তুমি দ্বিধা বোধ করো না। কেউ তোমার সাথে থাকুক আর না থাকুক, আমি তোমার সাথে আছি। আমি তোমার বাস্তবতার সাথে পথ চলতে তোমাকে সাহায্য করব ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য দিক নির্ণয় করব।
আমার সহায়তা সীমাহীন ও অবিচল। ছোট ছোট ইতিবাচক কাজ ও স্পষ্ট পরামর্শই তোমার জীবনে স্থিতিশীল গতি নির্ণয় করবে। এখন এই মুহূর্তে তুমি আমার উপস্থিতি অনুভব করতে পারছ। আমি তোমার জীবনের প্রতিটি কষ্ট ও প্রতিটি ব্যথার বিপরীতে কাজ করছি, যাতে তুমি মুক্ত হতে পারো। আমি তোমাকে সহায়তা করতে এখানে আছি। তুমি উন্নতি লাভ করতেই জন্ম নিয়েছ, এবং আমি চাই যা কিছু তোমার সামনে আসবে তা সমৃদ্ধ ও শুভ হয়ে উঠুক। এটি সত্য, তাই বিশ্বাস কর। প্রকৃত সহায়তা চিনতে শেখো, কারণ সেটাই তোমার মধ্যে বিশ্বাস ও অন্ধবিশ্বাস তৈরি করবে। কোনো সন্দেহ রেখো না, অতীতের ব্যর্থতা বা অসম্পূর্ণতা তোমাকে আটকে রাখবে না। যদি তুমি সত্যিকার অর্থে এই দিক নির্দেশনায় বিশ্বাস করো, তাহলে ক্ষমাকে গ্রহণ করো ও প্রকৃত আশীর্বাদ অনুভব করো। যে নেতিবাচক কথা গুলো বৃদ্ধিহীন সমালোচনা বা মিথ্যা অভিযোগ তোমার বিরুদ্ধে বলা হয়, সেগুলোকে উপেক্ষা করো। স্বচ্ছ চিন্তা ও আত্মসহানুভূতি তোমাকে সন্দেহ কাটিয়ে উঠতে সাহায্য করবে এবং তোমার আত্মবিশ্বাসকে ভিতর থেকে গড়ে তুলবে। নির্ভরযোগ্য সংকল্প ধরে রাখো। অন্যদের তিক্ত মন্তব্য তোমার উজ্জ্বল ভবিষ্যতের পথ রুদ্ধ করতে দিও না। ভয়, উদ্বেগ সরিয়ে দাও, বরং জানো যে তুমি সমর্থিত। আপনার ইচ্ছা পূরণের আগে এই তিনটি সংকেত মহাবিশ্ব নিজেই আপনাকে পাঠাবে। চলুন তাহলে জেনে নিই সেগুলি কি কি। তার প্রথম সংকেতটি হল আমাদের যখন ব্রহ্মমুহূর্তে অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়া। আপনাদের যখন হঠাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে বুঝে নও যে তোমার সুদিন আসার সময় শুরু হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সংকেত। দ্বিতীয় সংকেতটি হল, আপনার বাড়ির আশেপাশে যদি বেড়াল ঘোরাফেরা করে বা বাড়ির ভেতরে বা বাহিরে যদি বেড়াল তার বাচ্চাদের জন্ম দেয়, তাহলে জেনে নও যে তোমার ইচ্ছে পূরণের সময় এসে গেছে। তোমার বাড়ি যখন ইতিবাচক শক্তিতে ভরে উঠবে, ঠিক তখনই পালিত পশুরা তোমাদের বাড়ির আশেপাশে থাকবে। তারা নিজেদের খুব সেফ বলে মনে করে বলেই তারা তোমাদের বাড়ির কাছাকাছি ঘোরাফেরা করে। এবং তৃতীয় সংকেতটি হল, যদি কোনো বানর বা হনুমান তোমাদের এলাকায় ঢোকে, তখন হনুমান কিছু ফল খেতে খেতে তার বীজ যদি তোমাদের বাড়ির ছাদ বা চালে ফেলে যায়, তাহলে বুঝবে ঈশ্বর তোমার উপর খুব খুব খুশি আছেন। এটি একটি ইচ্ছে পূরণের বড় সংকেত যে তোমার ইচ্ছা পূরণের সময় এসে গেছে।
তাহলে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝে নিয়েছ যে তোমাদের ইচ্ছে পূরণ ঠিক কখন হবে। আমি যে সংকেতগুলির কথা আজকে তোমাদের বললাম সেগুলি যদি একটাও তোমাদের সাথে হয়ে থাকে তাহলে বুঝবে তোমাদের ইচ্ছা পূরনের সময় এসে গেছে। আমার নিজের অভিজ্ঞতার ভিত্তিতে তোমাদের এই কথাগুলি আমি বললাম, যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা প্রার্থনা করি। আমার এই বার্তা যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।